ও দুনিয়ার মানুষ, তুমি তোমার হায়াতকে মূল্যায়ন করো, মৃত্যু আসার আগেই এই হায়াতটাকে কদর করো, মৃত্যু আসার আগেই, কারণ যে কোনো মুহূর্তে তোমার সামনে মালাকুল মাউত হাজির হয়ে যাবে। আর দেখেন, মালাকুল মাউত যখন হাজির হয়ে যায় তখন আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমরা আরজি করি, আয় আল্লাহ, আমাকে একটু পরিমাণ সময় দাও, আমি একটু তওবা করি, আমি আমার দান, আমার সম্পদগুলোকে দান সদকা করে দেই, আমি একটু ভালো মানুষ হয়ে যাই, আমাকে একটুখানি সুযোগ দাও। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ওয়ালাই ইউআখিরুল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা। ও দুনিয়ার মানুষ, তুমি ওই সময় সময় চাইবা, কিন্তু আমি আল্লাহ তোমাকে সময় দিব না। এই জন্য মৃত্যু আসার আগেই আমাকে মৃত্যুর জন্য প্রস্তুতি নিতে হবে। এই 60 বছর 70 বছর হায়াতের জিন্দেগি, এই জিন্দেগিটা যদি আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে কাটাইতে পারি, তাহলে আমাদের দুনিয়াটাও সফল, আখিরাতটাও সফল হয়ে যাবে। এরপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, 2 নম্বর হলো ওয়াশাবাবাকা ক্বাবলা হারামিক, তুমি তোমার যৌবনকালটাকে মূল্যায়ন করো বার্ধক্য হওয়ার পূর্বেই। 3 নম্বর বললেন ওয়াসিহহাতাকা ক্বাবলা সুকমিক, তুমি তোমার সুস্থতাকে মূল্যায়ন করো অসুস্থ হওয়ার পূর্বেই। 4 নম্বর বললেন ওয়াল গিনাকা ক্বাবলা ফাকরিক, তুমি তোমার এই সম্পদশালীকে তুমি মূল্যায়ন করো, অর্থবিত্তকে মূল্যায়ন করো দারিদ্র হওয়ার পূর্বেই। 5 নম্বর বললেন ওয়াল ফারাগাকা ক্বাবলা শুগুলিক, তোমার এই অবসর সময়টাকে মূল্যায়ন করো কর্মব্যস্ত হওয়ার আগে। এই পাঁচটা জিনিস থেকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে যে কথা বললেন, ও দুনিয়ার মানুষ, তুমি পাঁচ জিনিস আসার আগেই পাঁচ জিনিসের কদর করো, কারণ এই জিনিসগুলো যখন চলে আসবে তখন তুমি আফসোস করবে, কোনো কাজে আসবে না। 2 নম্বর যে বিষয়টা বললেন, 2 নম্বর বললেন ওয়াশাবাবাকা ক্বাবলা হারামিক, তুমি তোমার এই যৌবনকালটাকে মূল্যায়ন করো বার্ধক্য আসার আগে। ও যুবক, তোমার এই যৌবন চিরকাল থাকবে না। তুমি যদি আজকে এই যৌবনকালটাকে আল্লাহর পথে ব্যয় করতে পারো, আল্লাহর পথে উজাড় করতে পারো, শুনে নাও, তাহলে তোমার দুনিয়াটাও শান্তিময় হবে, আখিরাতের জিন্দেগিটাও শান্তিময় হয়ে যাবে। আমার জান্নাত দেখছে, জাহান্নাম দেখছে, আমার রাসূলকে দেখছে। ফেরেশতারা বলে, আয় আল্লাহ, তোমাকেও দেখে নাই, জান্নাতও দেখে নাই, জাহান্নামও দেখে নাই, তোমার হাবিবকেও দেখে নাই, কিন্তু হাবিবের কথার উপর বিশ্বাস করে, তোমার কালামের উপর বিশ্বাস করে এই শীতের রাতে আরামের ঘুমকে হারাম করে, আরামদায়ক জিনিস ত্যাগ করে এই ঠান্ডার ভিতরে সামিয়ানার ভিতরে বসে গেছে। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ও ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো, আমি আল্লাহ এই বান্দাদের জিন্দেগির সমস্ত গুনাহগুলো মাফ করে দিলাম। বলেন, তো আল্লাহ তাআলা আমাদের গুনাহগুলো মাফ করে যদি দেয়, তাহলে কি আমাদের লাভ হবে না লস হবে? তাহলে এখানে আমরা যারা আসছি আমরা লাভের ভিতরেই আছি, আর যারা বাহিরে আছে তারা নিজেদেরকে লাভের ভিতরে ঢোকাইতে পারে নাই, যদিও ওয়াজ শুনতেছে, কিন্তু লাভের ভিতরে ঢুকতে পারে নাই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার ও আমল করার তৌফিক দান করুন। সকলে বলেন আমিন। মুহতারাম হাজিরিন, আমি আপনাদের সম্মুখে সূরাতুল আসর, ছোট্ট একটা সূরা কোরআনুল কারীমের, এই সূরাটা আমরা প্রায় অধিকাংশ মানুষই পারি মসজিদের। এই সূরাটা ছোট্ট হতে পারে, কিন্তু এই সূরাটার গুরুত্ব অনেক বেশি। আমরা যে অনেক ধরনের মরিচ চাষ করি না, দেখবেন অনেক লম্বা লম্বা মরিচ হয়, অনেক মোটা মোটা মরিচ হয়, কিন্তু কিছু মরিচ আছে ছোট, কিন্তু তার ডাল অনেক বেশি। ঠিক তেমনি ভাবে আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাটার গুরুত্ব অনেক বেশি আমাদের সামনে পেশ করেছে। চার মাযহাবের ইমাম, চার মাযহাবের ইমামদের ভিতরে একজন ইমাম, ইমাম শাফিঈ রহমাতুল্লাহি আলাইহি, তিনি বলেন, লাউ লাম ইয়ানজিল গায়রু হাদিহি সূরা, আল্লাহ যদি এই সূরাটা ব্যতীত অন্য কোন সূরা নাযিল না করত, এই একটা সূরাই লাকাফাতিন নাস, মানুষের জন্য যথেষ্ট হয়ে যেত। অর্থাৎ এই একটা সূরার উপর যদি দুনিয়ার মানুষ আমল করত, তাহলে তার দুনিয়াও সফল, আখিরাতও সফল হয়ে যেত। এত দামি একটা সূরা। আল্লামা ইমাম রাজি রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন, এই সূরাটার ব্যাখ্যা বিশ্লেষণ আমি একজন বড় বিক্রেতার কাছ থেকে শিখেছি। এই সূরার শুরুতে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, ওয়াল আসর, সময়ের কসম, কালের কসম। মুফাসসিরিনে কেরাম এই সময় দ্বারা অনেকগুলো ব্যাখ্যা করছে, এর ভিতরে একটা বেস্ট ব্যাখ্যা হলো মানুষের হায়াত, মানুষের জিন্দেগি। আল্লাহ রাব্বুল আলামিন এই মানুষের হায়াতের কসম খেয়েছেন। আল্লাহ কি বলে? ওয়াল আসর, সময়ের কসম। ও দুনিয়ার মানুষ, আল্লাহ আমার আপনার হায়াতের কসমকে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর। এই হায়াতের দিকে লক্ষ্য করে এই জমিনে যত মানুষ আছে সবাই ধ্বংসের ভিতরে আছে, সবাই ক্ষতির ভিতরে আছে, সবাই লসের ভিতরে আছে। আল্লাহ তাআলা এই হায়াতের গুরুত্ব বোঝানোর জন্য আল্লাহ তাআলা কসম খেয়েছেন। আজকে আমাদের সমাজের মানুষগুলা বিভিন্ন নামে বেনামে কসম খায়, মার কসম, বাবার কসম, সন্তানের কসম, পিসাবের কসম। আর আমাদের যুবক ভাইদের আর একটু অ্যাডভান্স, তারা বলে আমার গার্লফ্রেন্ডের কসম।
এই যে আমরা কসম খাই, কসম একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের নামে কসম খাওয়া যাবে, আর অন্য কোনো নামে কসম খাওয়া যাবে না। মার নামে, বাবার নামে, অমুকের নামে, তমুকের নামে, এই নামে কসম খাওয়া জায়েজ হবে না। কসম খাইতে হবে আল্লাহ রাব্বুল আলামিনের নামে। আল্লাহ রাব্বুল আলামিন এই কসম করে কেন বললেন? আমাদের এই হায়াতের গুরুত্ব বোঝানোর জন্য, এই জিন্দেগির গুরুত্ব বোঝানোর জন্য। ও দুনিয়ার মানুষ, আজকে তুমি তোমার এই হায়াতকে যে যেই লাইনে কাজে লাগাইবা, তুমি ওই লাইনে সফল হয়ে যাইবা। তুমি দুনিয়ার লাইনে যদি তোমার হায়াতটাকে কাজে লাগাও, তুমি দুনিয়ার লাইনে সফল। আর এই হায়াতটাকে যদি আখিরাতের লাইনে কাজে লাগাও, তাহলে তুমি আখিরাতের লাইনে সফল হয়ে যাইবা। এই জন্য আমার আপনার প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে বলেন, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন, হায়াতাকা ক্বাবলা মাউতিক, ওয়া শারাবাকা ক্বাবলা হারামিক, ওয়া সিহহাতাকা ক্বাবলা সুকমিক, ওয়াল গিনাকা ক্বাবলা ফাকরিক, ওয়াল ফারাগাকা ক্বাবলা শুগলিক, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, ও আমার উম্মত, তোমরা পাঁচটা জিনিসের মূল্যায়ন করো অপর পাঁচটা জিনিসের আসার আগেই, কারণ ওই পাঁচটা জিনিস যদি চলে আসে তখন তোমরা আফসোস করবা, আর ওই আফসোস করলে কোনো কাজে আসবে না। এই জন্য কবি বলেন, জমানা এক হাল রখদানি গুজাস্তা জামানা ফির আতানি। সময় কখনো এক অবস্থার উপরে থাকে না, যে সময়টা চলে যায় এই সময়টা আর কখনো ফিরে আসে না। আমরা যতই আফসোস করি না কেন এই সময়টা ফিরে আসবে না। পাঁচ জিনিসের কদর করতে বলছেন, পাঁচটা জিনিস আসার আগে। এর ভিতরে এক নম্বর হলো হায়াতাকা ক্বাবলা মাউতিক, তুমি তোমার এই হায়াতকে মূল্যায়ন করো মৃত্যু আসার আগে। আমাদেরকে আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, ও আমার উম্মত, তোমরা তোমাদের এই হায়াতটাকে মূল্যায়ন করো, হায়াতটাকে কাজে লাগাও বার্ধক্য মৃত্যু আসার আগে, কারণ মৃত্যু তো তোমার সামনে অনিবার্য, যে কোনো মুহূর্তে চলে আসবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। ও দুনিয়ার মানুষ, আল্লাহ ডাক দিয়ে বলেন, এই দুনিয়াতে যত প্রাণী আছে সবাইকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, এ থেকে কেউ বাঁচতে পারবে না। আমরা এই মৃত্যু থেকে পলায়ন করতে পারবো না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আইনা মা তাকুনু ইদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। ও দুনিয়ার মানুষ, তুমি মৃত্যু থেকে যতই পলায়ন করো না কেন, তুমি মৃত্যু থেকে বাঁচতে পারবা না। এমনকি তুমি যদি একটা শক্ত দুর্গের ভিতরে থাকো, শক্ত একটা ঘরের ভিতরে থাকো, যে জায়গায় একটা পিপিলিকা পর্যন্ত ঢুকতে পারে না, একটা মশা কানা ঢুকতে পারে না, শুনে নাও, ওই জায়গায় তোমার সাথে মালাকুল মাউত হাজির হয়ে যাবে। ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি উনি একটা ওয়াকিয়া বলেন, ওনার সময় এক বুজুর্গ ব্যক্তি উনি যখন ওয়াজ নসিহত করতেছেন, হঠাৎ একজন আগন্তুক ব্যক্তি আসলো। আগন্তুক ব্যক্তি আসার পরে বসলেন, বসে আরেকজন ব্যক্তির দিকে চোখটি বড় বড় করে তাকাইলেন। যার দিকে চোখ বড় বড় করে তাকাইলেন, ওই ব্যক্তিটা ভয় পেয়ে গেল। কিছুক্ষণের মধ্যেই ওই লোকটা চলে যায়, ওই আগন্তুক ব্যক্তিটা চলে যায়। চলে যাওয়ার পরে যার দিকে চোখ বড় বড় করে তাকাইলেন, ওই ব্যক্তি তার উস্তাদকে বলতেছে, হুজুর আমার তো ভয় হয়। তোমার কেন ভয় হয়? ওই যে ব্যক্তিটাকে দেখলেন না, যে ব্যক্তিটা আমার দিকে চোখ বড় বড় করে তাকাইলেন, কিন্তু হুজুর বলেন আমি তো দেখলাম ওই ব্যক্তি তোমার দিকে স্বাভাবিকভাবেই তাকাইছে, কিন্তু ওই ব্যক্তি বলতেছে হুজুর না, ওই ব্যক্তি আমার দিকে স্বাভাবিকভাবে তাকাই নাই, আমার ভয় হয় এই ব্যক্তি সাধারণ কোনো মানুষ নয়, এই ব্যক্তি মালাকুল মাউত আজরাইল। এই কথা বলার সাথে সাথে হুজুরের কাছে বলতেছে, হুজুর আমার জন্য আপনি দোয়া করেন, বাতাসকে নির্দেশ দেন আমাকে অমুক দ্বীপে যেন রেখে আসে। কত কোন দ্বীপের কথা, যে দ্বীপে যাইতে 8 দিন সময় লাগে, এমন একটা দূরত্বের দ্বীপের কথা বললেন। আপনি বাতাসকে নির্দেশ করেন ওই বাতাস যেন আমাকে ওই দ্বীপে রেখে আসে। হুজুর বলতেছে, শোনো, এই বাতাস তো আমার কথা শুনবে না। ওই ব্যক্তি বলতেছেন বাতাস আপনার কথা শুনবে না, আপনার কথা যিনি শুনে ওনার কাছে বলেন, আর উনি বাতাসকে হুকুম দিবে। সর্বশেষ উনি দোয়া করলেন, উনি দোয়া করতেছে, হঠাৎ একটা ঘূর্ণিবায়ু আসলো। ঘূর্ণিবায়ু আসে ওই ব্যক্তিটাকে মুহূর্তের মাধ্যমে উঠায় নিয়ে চলে যায়। মুহূর্তের মাধ্যমে ওই ব্যক্তিকে উঠায় নিয়ে চলে যায়। হুজুর দোয়া শেষ করে দেখে ওই ব্যক্তি নাই, বড় আজীব হয়ে গেলেন, অবাক হয়ে গেলেন যে ব্যক্তিটা এই মুহূর্তে বসা ছিল এখন সে নাই। কিছুক্ষণ পর ওই যে আগন্তুক ব্যক্তি আবার হুজুরের দরবারে আসলেন। হুজুরের দরবারে যখন আসলেন, আসার পরে হুজুর জিজ্ঞাসা করলেন, ও ভাই তুমি কে? তোমাকে তো আগে আর কখনো দেখি নাই। ভদ্রতা বলে একটা কথা আছে, তুমি ওয়াজ নসিহত শুনতে আসলা, ওয়াজ নসিহত তো শুনলেই না, আরেকজনের দিকে তুমি চোখ বড় বড় করে তাকাইলা, মনে হলো তুমি ওনার সাথে দীর্ঘদিনের শত্রুতা আছে। তখন বলে তুমি কে, তোমার পরিচয় কে? তখন ওই ব্যক্তি বলে, হুজুর আমি আপনার কানাকানি বলি, কানের সাথে নিয়ে কথাগুলো বলি। বলো তুমি কে? কানের সাথে যে বলে, হুজুর আমি আর কেউ নই, আমি হলাম আজরাইল। তাহলে তুমি বড় বড় করে কেন তাকাইলা?
হুজুর এই জন্য আমি তাকাইলাম, আল্লাহ রাব্বুল আলামিন এই জমিনের যে মানুষগুলা দুনিয়া থেকে বিদায় নেবে 40 দিন আগেই আমার কাছে নোটিশ পাঠিয়ে দেয়, এই ব্যক্তিটা অমুক জায়গায় অমুক সময় মারা যাবে। আমি দেখলাম হঠাৎ করে এই ব্যক্তিটা এখানে, অথচ কিছুক্ষণ পরে অমুক এক জায়গায় এসে মারা যাবে। আমি তার চতুর্পাশে ঘুরলাম, কিন্তু ওই ব্যক্তিকে কোথাও পাইলাম না। আমার তো সন্দেহ লাগলো, আমি ভালো করে চেনার জন্যে জানার জন্যে ওই ব্যক্তির দিকে আমি চোখ বড় করে তাকাইলাম, কারণ আমার তো কোনোদিন ভুল হয় না, আমার কোনোদিন ভুল হয় না। এই ব্যক্তিটা কি আসলে কি ওই ব্যক্তি কিনা এটা যাচাই করার জন্য আমি তার দিকে চোখ দুটা বড় করে তাকাইলাম। তাকিয়ে দেখলাম হ্যাঁ হ্যাঁ, এই ব্যক্তি হলো সেই ব্যক্তি যার মৃত্যু অমুক দ্বীপে হবে। আর তৎক্ষণাৎ আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম পালন করার জন্য আমি চলে গেলাম আমার জায়গায়, কারণ আল্লাহ তো নির্দেশ দিয়েছেন এই ব্যক্তি ওখানে কিভাবে যাবে এটা আল্লাহর ব্যাপার। আমি চলে গেলাম। বড় আজীব ব্যাপার হলো, আমি যাওয়ার আগেই ওই ব্যক্তি ওই জায়গায় যায় হাজির হয়ে গেছে। আমি তার জান কবজ করে আবার যত সময় আপনার কাছে চলে আসলাম, তখন হুজুরকে বলতেছে, ও দুনিয়ার মানুষ, তোমার মৃত্যু যেখানে আছে ওখানে মালাকুল মউত হাজির হবে, মৃত্যু থেকে কেউ বাঁচতে পারবে না। আমরা যদি মনে করি আমরা বাংলাদেশে আছি, এখান থেকে পলায়ন করে যদি চীন দেশে চলে যাই, আমেরিকা চলে যাই, আফ্রিকা চলে যাই, আমরা ওখান থেকে মৃত্যুর হাত থেকে বাঁচতে পারবো না। মালাকুল মউত আমাদের সাথে সাক্ষাৎ করবে। এজন্য আল্লাহ রাসূল ডাক দিয়ে বলেন, ও দুনিয়ার মানুষ, তুমি তোমার হায়াতকে মূল্যায়ন করো, মৃত্যু আসার আগেই এই হায়াত থেকে কদর করো, মৃত্যু আসার আগেই, কারণ যে কোনো মুহূর্তে তোমার সামনে মালাকুল মাউত হাজির হয়ে যাবে। আর দেখেন মালাকুল মাউত যখন হাজির হয়ে যায় তখন আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমরা আরজি করি, আয় আল্লাহ আমাকে একটু পরিমাণ সময় দাও, আমি একটু তওবা করি, আমি আমার দান আমার সম্পদগুলোকে দান সদকা করে দেই, আমি একটু ভালো মানুষ হয়ে যাই, আমাকে একটুখানি সুযোগ দাও। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ওয়ালাই ইউআখিরুল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা। ও দুনিয়ার মানুষ, তুমি ওই সময় সময় চাইবা, কিন্তু আমি আল্লাহ তোমাকে সময় দিব না। এই জন্য মৃত্যু আসার আগেই আমাকে মৃত্যুর জন্য প্রস্তুতি নিতে হবে। এই 60 বছর 70 বছর হায়াতের জিন্দেগি, এই জিন্দেগিটা যদি আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে কাটাইতে পারি, তাহলে আমাদের দুনিয়াটাও সফল, আখিরাতটাও সফল হয়ে যাবে। এরপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, 2 নম্বর হলো ওয়াশাবাবাকা ক্বাবলা হারামিক, তুমি তোমার যৌবনকালটাকে মূল্যায়ন করো বার্ধক্য হওয়ার পূর্বেই। 3 নম্বর বললেন ওয়াসিহহাতাকা ক্বাবলা সুকমিক, তুমি তোমার সুস্থতাকে মূল্যায়ন করো অসুস্থ হওয়ার পূর্বেই। 4 নম্বর বললেন ওয়াল গিনাকা ক্বাবলা ফাকরিক, তুমি তোমার এই সম্পদশালীকে তুমি মূল্যায়ন করো, অর্থবিত্তকে মূল্যায়ন করো দারিদ্র হওয়ার পূর্বেই। 5 নম্বর বললেন ওয়াল ফারাগাকা ক্বাবলা শুগুলিক, তোমার এই অবসর সময়টাকে মূল্যায়ন করো কর্মব্যস্ত হওয়ার আগে।
এই পাঁচটা জিনিস থেকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে যে কথা বললেন, ও দুনিয়ার মানুষ, তুমি পাঁচ জিনিস আসার আগেই পাঁচ জিনিসের কদর করো, কারণ এই জিনিসগুলো যখন চলে আসবে তখন তুমি আফসোস করবে, কোনো কাজে আসবে না। দুই নম্বর যে বিষয়টা বললেন, দুই নম্বর বললেন ওয়াশাবাবাকা ক্বাবলা হারামিক, তুমি তোমার এই যৌবনকালটাকে মূল্যায়ন করো বার্ধক্য আসার আগেই। ও যুবক, তোমার এই যৌবন চিরকাল থাকবে না। তুমি যদি আজকে এই যৌবনকালটাকে আল্লাহর পথে ব্যয় করতে পারো, আল্লাহর পথে উজাড় করতে পারো, শুনে নাও, তাহলে তোমার দুনিয়াটাও শান্তিময় হবে, আখিরাতের জিন্দেগিটাও শান্তিময় হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিয়ামতের ময়দানে এমন একটা মাঠ হবে যে মাঠে কোনো ছায়া থাকবে না, কোনো আশ্রয়ের স্থল থাকবে না। সূর্যটা মাথার এক বিঘত উপরে উঠবে, সূর্য তার সমস্ত মুখ দিয়ে আলো দেওয়া শুরু করবে। মানুষ এই সূর্যের তাপে শরীর থেকে এত বেশি ঘাম বের হবে, কারো ঘামের পানি হাঁটু পর্যন্ত চলে আসবে, কারো ঘামের পানি কোমর পর্যন্ত চলে আসবে, কারো ঘামের পানি বুক পর্যন্ত চলে আসবে, কারো ঘামের পানি নাক বরাবর পর্যন্ত চলে আসবে। মুহাদ্দিসিনে কেরাম বলেন, যার যত গুনাহ হবে সে তত পরিমাণ ঘামের পানিতে ডুবে থাকবে। ও যুবক, তুমি আজকে যদি তোমার যৌবনকালটাকে আল্লাহর ইবাদতে উজাড় করতে পারো, আল্লাহর ইবাদতে খাটাইতে পারো, আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, ওয়াশাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ। ও যুবক, তুমি আজকে তোমার যৌবনকালটাকে ইবাদতের মাধ্যমে তুমি যদি খাটাইতে পারো, ওই দিন কোনো ছায়া থাকবে না, কোনো আশ্রয়স্থল থাকবে না, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের আরশের ছায়া ছাড়া। ওই দিন আল্লাহ তাআলা তোমাকে আল্লাহ তাআলার আরশের নিচে জায়গা দান করবেন। যুবকদের সম্পর্কে এমন একটা সুসংবাদ দিলেন, আমাদের বৃদ্ধ বাবাজিরা মনে করবে যুবকরাই না আশ্রয়ের জায়গা পাবে, আমরা কি করব, আমরা তো জায়গা পাবো না। তাদের ব্যাপারেও আল্লাহর নবী জানিয়ে দিলেন, ওয়া রাজুলুন কলবুম মুআল্লাকুন ফিল মাসাজিদ, যে ব্যক্তিটার অন্তরটা মসজিদের সাথে লেগে থাকবে, অর্থাৎ ফজরের নামাজ পড়ে যাবে, জোহরের নামাজ কখন আসবে, জোহরের নামাজ পড়ে যাবে, আসরের নামাজের সময় কখন হবে, আসরের নামাজ পড়ে যাবে, মাগরিবের নামাজের সময় কখন হবে, মাগরিব পড়বে, এশার নামাজের সময় কখন হবে, এরকম দিলের ভিতরে যখন টান থাকবে, অন্তরটা মসজিদের সাথে লেগে থাকবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও দুনিয়ার মানুষ, তোমার অন্তরটা যদি মসজিদের সাথে লেগে থাকে, শুনে নাও, তুমি ওই দিন আল্লাহ রাব্বুল আলামিনের আরশের নিচে জায়গা পাবা। আল্লাহ তাআলা আমাকে আপনাকে আরশের নিচে জায়গা দেবে যদি আমার অন্তরটা মসজিদের সাথে লেগে থাকে। দুনিয়ামুখী যদি হয়ে যায়, দুনিয়ার পিছনে যদি দৌড়ায়, আরশের নিচে আমরা জায়গা পাবো না।